স্ট্রবেরি কেকের ফ্রি ক্লাস নেওয়ার পর অনেকেই লিখিত রেসিপি অথবা শর্টকাটে একটা ভিডিও চেয়েছিলেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। Hello everyone, welcome to my page Surovi Cake Fair. তো আমি প্রথমে দুইটি ডিম ভেঙে নিয়েছি এবং দুইটি ডিমের কুসুম আমি আলাদা করে নিয়েছি। এখন আমি সাদা অংশটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি এবং অল্প অল্প করে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। সো এইভাবে চিনি দিয়ে আমি বিট করে যাব যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো পুরোপুরি মিশে যাচ্ছে এবং আমার ডিমের ফর্ম একটা পারফেক্টভাবে হচ্ছে। তো এই যে আমি একটু একটু করে বিট করব আর একটু একটু করে চিনি দিব। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপু আপনি ক্রিম কতক্ষণ ধরে বিট করেন অথবা আপু আপনি ডিম কতক্ষণ ধরে বিট করেন। সত্যি কথা বলতে আমি কখনোই এই টাইমটা কাউন্ট করি না, কখনো বেশি লাগে কখনো কম লাগে, এটা স্বাভাবিক বিষয়। সো এটা নিয়ে আসলে তেমন একদম টাইমটা আমি গুনে রাখি না। আপনারা যে রেসিপি ফলো করেন না কেন চেষ্টা করবেন, মানে যার রেসিপি ফলো করবেন হুবহু তার রেসিপিটাই তৈরি করার, তাহলে আপনাদের কেকও পারফেক্ট হবে। আর এর মধ্যে আপনাদের কাছে আমি একটা কথা শেয়ার করে রাখি, আপনারা স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন সে কেকটি ফুডি কেকস এই পেজ থেকে পাঠানো হয়েছে। পেজটার লিঙ্ক আমি উপরে ক্যাপশনে দিয়ে দিব, আপনারা একটা করে ফলো দিয়ে রাখবেন। যাদের পছন্দ হবে, প্রয়োজন হবে, তারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। ফুডি কেকসের লোগোটা কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থেই আমি আমার ভিডিওর সাইডে দিয়ে দিয়েছি। আপনারা অর্ডার করেন আর না করেন একটা করে ফলো দিয়ে রাখবেন। যত আপনারা আমার কাছকে সাপোর্ট করবেন ততই কিন্তু আপনার ফ্রি ক্লাস এবং আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এখন আমি দুটো ডিমের কুসুম দিয়ে হাফ চা চামচের মতো স্ট্রবেরি ইমালশন দিয়েছি। স্ট্রবেরি কেক যেহেতু তৈরি করব তার জন্য আমি স্ট্রবেরি ইমালশন দিয়েছি। এখন আমি 10 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। আর সরি, সাইড থেকে অনেক নয়েজ আসতেছে। তো এই যে 10 সেকেন্ড বিট করে নিয়েছি, এই সময় কিন্তু বেশি একটা বিট করা যাবে না। এখন আমি শুকনো উপকরণ চেলে নেওয়ার জন্য হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। নভেম্বরের 22 তারিখ থেকে কিন্তু আমাদের বেসিক বেকিং ক্লাস শুরু হতে যাচ্ছে তৃতীয় ব্যাচের জন্য। মাত্র 710 টাকায় 7 ধরনের কেক শেখানো হবে, পাশাপাশি বিজনেস আইডিয়া, প্যাকেজিং, প্রাইজিং, লাভ কত হচ্ছে, খরচ কত হচ্ছে, কতটুকু কেকের দাম রাখবো, A to Z সব কিছু কিন্তু এই কোর্সে আপনারা পেয়ে যাবেন। শুধু তাই নয়, আমাদের থাকছে মেসেঞ্জার গ্রুপ। সেই মেসেঞ্জার গ্রুপ থেকে কিন্তু যে কোনো সমস্যা হইলে আমি চেষ্টা করি সলভ করে দেওয়ার জন্য। এবং আমাদের সপ্তাহে একটা ক্লাস হবে, বাকি 6 দিন হোমওয়ার্ক দেওয়া হবে, মানে আপনাদের বাসার কাজ দেওয়া হবে। তখন আপনারা সেই কেকগুলো বানাবেন এবং আমার সাথে শেয়ার করবেন। তাই দ্রুত রেজিস্ট্রেশন করতে আমাদের পেজে ইনবক্স করুন। তো দেখতেই পারলেন কথা বলতে বলতে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে ফেলেছি। তো এখন আমি একটি টিফিন বাটির মধ্যে এই ব্যাটারগুলো ঢেলে দিয়েছি। এই টিফিন বাটির ইঞ্চি হচ্ছে 6 ইঞ্চি। তো আমি এটাকে চুলায় বেক করেছি 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখেন আমি কেকটাকে নামাইছি এবং 3টা লেয়ারে কাটিংও করেছি। দেখতেই পারলেন কেকটা কতটা সফট হয়েছে, কেকটার কালারও অনেক সুন্দর এসেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুরভি কেক ফেয়ারের পাশেই থাকবেন।